ভয়ঙ্কর বিপদে এবার প্রিয়ঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বঢরা। ইডির দেওয়া চার্জশিটে নাম রয়েছে প্রিয়ঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাদ্রার। মূলত সঞ্জয় ভান্ডারী মামলায় বড়সড় অভিযোগ পেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অস্ত্র ব্যবসায়ী সঞ্জয় ভান্ডারীর বিরুদ্ধে ইডিতে চলমান মামলায় রবার্ট বাড্রার বিরুদ্ধেও চার্জশিট পেশ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘদিন ধরেই প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাড্রা রয়েছেন ইডির নজরে। প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাড্রার নাম ইতিমধ্যেই চার্জশিটে উল্লেখ করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিসি থাম্পি একজন সংযুক্ত আরব আমিরশাহিতে থাকা, সমিত চাড্ডাও একজন যুক্তরাষ্ট্রে থাকা নাগরিক। দুজনের বিরুদ্ধেই রবার্ট বাড্রার সঙ্গে সম্পর্কযুক্ত পিএমএলএ অ্যাক্টের অধীনে মামলা দায়ের করে ইডি। এই ঘটনায় উপরিউক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইডি আদালতকে বলেছে যে অভিযুক্ত সিপি থাম্পি এবং রবার্ট বাদ্রার মধ্যে কেবল অর্থেরই লেনদেন ছিল না। লন্ডনে অবস্থিত বারো ব্রায়াস্টোন স্কোয়ার সঞ্জয় ভান্ডারীর ফ্ল্যাটটিও রবার্টের নির্দেশে সিপি থাম্পি দ্বারা সংস্কার করা হয়েছিল এবং এতে রবার্ট বাদ্রা বহুবার বসবাসও করেছেন। ইডি জানাচ্ছে, লন্ডনের একাধিক জায়গা এবং গ্রোসভেনহল হিলের একাধিক জায়গাতে অঘোষিত বিদেশি সম্পত্তির মালিক রবার্ট বাড্রা। উভয় সম্পত্তি পিএমএলএ দু হাজার দুইয়ের অধীনে অপরাধযোগ্য। সিসি থাম্পি এবং সমিত চাড্ডা অপরাধের এই অর্থ থেকে অর্জিত সম্পদ লুকিয়ে রাখা এবং ব্যবহার করার জন্য জড়িত। একই সময়ে পয়লা জুন দু হাজার কুড়ি ইডি একটি প্রসিকিউশন অভিযোগ দাখিল করেছিল, অর্থাৎ সঞ্জয় ভান্ডারী ও তার তিন কোম্পানি এবং ঘনিষ্ঠ সহযোগী সঞ্জীব কাপুর এবং অনিরুদ্ধ ওয়াধওয়ার বিরুদ্ধে। এরপর বিশেষ ইডি আদালত সঞ্জয় ভান্ডারীকে পলাতক ঘোষণা করে। যুক্তরাজ্য প্রশাসন সঞ্জয় ভান্ডারীর প্রত্যাবর্তনের নির্দেশ দেয়, কিন্তু ভান্ডারী প্রত্যাবর্তনের নির্দেশকে চ্যালেঞ্জ করে যুক্তরাষ্ট্রের হাইকোর্টে আপিল করে। এখনও পর্যন্ত সঞ্জয় ভান্ডারীর ছাব্বিশ দশমিক পঞ্চান্ন কোটি টাকার সম্পদ সংস্থার দ্বারা সংযুক্ত করা হয়েছে। সেই সঙ্গে ইডির হাতে রবার্ট বদ্রা সংক্রান্ত একাধিক তথ্য উঠে আসায় ইডির চার্জশিটে এবার নাম জুড়ে গেল প্রিয়াঙ্কা গান্ধীর স্বামী রবার্ট বাদ্রার।